আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে খুবই চমৎকার একটি সেট, এটা হচ্ছে মানহা সেট। এই মানহা সেটটি হচ্ছে পরিপূর্ণ পর্দা আদার জন্য বেশ কোয়ালিটির সেট, খুবই চমৎকার হয়ে থাকবে। চারটি পার্ট রয়েছে, প্রতিটি part hundred percent দুবাই cherry fabrics. তো কথা না বাড়িয়ে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা আউটলুক দিবে। শুরুতে আমি হিজাবের পোর্শনে চলে যাচ্ছি। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্রি সাইজের একটি হিজাব রয়েছে। কোনো থেকে সুন্দরভাবে কাট করা থাকবে আর লুফ রয়েছে, থুতনিতে এলাস্টিক রয়েছে, খুবই চমৎকার। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ক্যাপটা, খুবই চমৎকার একটি ক্যাপ থাকবে। আর ক্যাপের দোনো পাশে কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে রাফেল করা থাকবে। এটা হচ্ছে ক্যাপটা। আর এখান থেকে শোল্ডার থেকে সুন্দরভাবে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ক্যাপটা, খুবই চমৎকার। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু রাফেল করা থাকবে। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ইনারটা। ইনারটা রেখেছি আমরা অলমোস্ট তিনশো গের। আমাদের প্রতিটি সেট চেষ্টা করি তিনশো গের দেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন বডি ফিটিং করার জন্য লুফ রয়েছে। বডি সাইজ হয়ে থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর এখানে কিন্তু সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই স্মুথলি একটি জিপার দেওয়া রয়েছে। খুবই চমৎকার গের হয়ে থাকবে। আমি গেটটা আবারও দেখিয়ে দিচ্ছি। আর এখানে যদি স্লিভসে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে সুন্দরভাবে রাফেল করা থাকবে, দূরে টিপ বুদাম দেওয়া রয়েছে, ঘন কোয়ান্টিটির রাফেল করা থাকবে। তাছাড়াও কিন্তু এই সেটের সাথে একটি থ্রি পার্টের নিকাব রয়েছে, আমি নিকাবটি দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন নিকাবটি। ব্যাক প্যানেল কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে। এই চারটি পার্ট মিলে কিন্তু খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই মানহা সেটটি। প্রাইসটি রেখেছি পঁচিশশো টাকা, অবশ্যই প্রাইসে আপনারা চাইলে এই বোরকাটি পারচেস করতে পারবেন। আমি সাজেস্ট করবো যারা চাচ্ছিলেন পর্দার জন্য বেশ কোয়ালিটি ঢিলে ঢালা যেন যে বোরকাটি হয় সেই সেটটি হচ্ছে মানহা সেট, খুবই চমৎকার। আমাদের আউটলেটের সব থেকে সেল হওয়া একটি প্রোডাক্ট, এটা হচ্ছে মানহা সেট। এই ছিল আমাদের আউটলেটে থাকা মানহা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং গর্জিয়াস কাজের পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।